আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি ছয় ফিট বাই সাত ফিট, পাকা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। লেগ সাইড এবং এক সাইড দুই থাকবে দুই ইঞ্চির ভিতর। এগুলোর দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর সামনে যে পাঙ্খাটা আছে এটা হলো কম্পু কাঠের। ওই পাশে যে কাঠ আছে এটা হলো কলসি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে যে সামনে যে কাঠটি আছে এটি একটি কম্পু কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা। আবার এই পাশে যে খাট আছে এটা হলো আপনার সূর্য গোলাপ কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি বক্স কাঠ, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আমাদের পাশি এবং বিছনা গুঁড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকেই প্রত্যেকেই চাইলে আমাদের এখান থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।